ফুলের কুঁড়িগুলো তুলে নিতে হবে, ভোরের বেলা উঠতে পারবো না, কে তুলে নিয়ে নেবে। ফোনটা এখানে রাখি। সব কুঁড়িগুলো তুলে নিলাম, নাহলে ভোরের বেলা উঠতে পারবো না, কে তুলে নিয়ে নেবে। এই যে এখানেও গাছ, আমাদের একটা ঝিঙে হয়ে আছে, দেখো, দেখেছ? ভোরের বেলা আমি উঠতে পারি না, সবাই ওঠে, উঠে আর সব কুঁড়ি তুলে নিয়ে চলে যায়, ফুল তুলে নিয়ে চলে যায়, আমি তো পাই না। তাই জন্যে সকাল বিকালবেলা কুঁড়িগুলো এই যে দেখছো, কুঁড়িগুলো তুলে রাখি। কত ঝিঙে হয়েছে দেখো, দেখতে পেয়েছো? ঝিঙে হয়েছে, এরা সব তুলে নিয়ে চলে যায়। এদিকে বাগান, ভোরের বেলা আমি উঠতেই পারি না। টাটা।